এই যে দেখেন বেগুনের জাত খুব সুন্দর।
মাশাআল্লাহ।
এটা কোন জাতের বেগুন বলে আপনার মনে হয়?
এটা প্রীতম,
এটা প্রীতম।
এটা হচ্ছে আমাদের প্রীতম। এই যে দেখেন, আজকে রোদের তাপমাত্রা অনেক বেশি, বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলে অনেক ভালো হতো, বেগুনগুলো আরো ফুলতো। যে আমি কিন্তু আবার ওই যে আপনার হরমোন যেটা বেগুন ফুলার জন্য, এই যে এতটুকু, এইটা যদি আমি হরমোন ইউজ করি তাহলে এটা এতটুকু এতটুকু মোটা হবে।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো এক মাস্টার্স পড়ুয়া ছাত্রের সফলতা, কিভাবে সফলতা অর্জন করেছে সে বেগুন এবং কি দুন্দুল চাষ করে। চলুন দেখে নেওয়া যাক। টোটাল কতটা বেগুনের চারা রোপণ করছেন?
আমি এখানে বেগুনের চারা রোপণ করেছি 1100। তো আপনার 1100 থেকে আপনার 6-7টা বেগুন গাছ বাদ গেছে, ঠিক আছে। তো আর বাকিগুলো আলহামদুলিল্লাহ আছে। আমি বিগত কিছুদিন আগে রমজানের পরে আমি তো আশায় ছাইড়ে দিছি বেগুন গাছ, হঠাৎ আল্লাহর রহমতে বৃষ্টি হওয়ার কারণে এই যে দেখেন আমার বেগুন বাইরেছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
মাশাআল্লাহ।
এখন জানি না।
এখানে আপনার কত প্রজাতির বেগুন চারা আছে?
দুই প্রজাতির বেগুন আছে, একটা হচ্ছে আপনার প্রীতম মালিক সিডের, আরেকটাও মালিক সিডের, ওইটা হচ্ছে, এইটা হচ্ছে গ্রিন বল, যেগুলো হচ্ছে গ্রিন বল।
গ্রিন বল কেন?
কারণ আমি হরমোন ইউজ করি কম, এই কারণে যাই এগুলো বড় কম হয়। কারণ বাজারে দেখতে ন্যাচারাল, একদম ন্যাচারাল।
ন্যাচারাল, একেবারে ন্যাচারাল।
বাজারে যেগুলো আছে এত বড় বড় বড্ডা বড্ডা, এগুলো হচ্ছে সম্পূর্ণ হরমোন স্প্রে করা, এই কারণে যায় মানুষের অ্যালার্জি চুলকানি বেশি হয়। আর আমি কিন্তু হরমোন কম ইউজ করি বা মেডিসিন কম ইউজ করি বিধায় আমার এগুলো ছোটো হয়। তো সবগুলাই হাইব্রিড,
তাই তো দেখতে পাচ্ছি আমরা একেবারে ন্যাচারাল। এই দেখেন, একেবারে ন্যাচারাল।
আরো বড় আছে মোটামুটি। এই যে দেখেন, এই যে নিচে ধরে রাখছি, এই যে ধরে রাখছি বেগুন।
মাশাআল্লাহ,
ভাই আসলে পড়ালেখার চাপে বা বিভিন্ন কাজের চাপে আমি এই কাজগুলো কম করতে পারি। কারণ এই যে ঘাস দেখতেছেন আমি পরিষ্কার করাইছি কিছুদিন আগে। এই যে বেগুন, এই যে দেখেন, এই যে বেগুন, বেগুন দেখুন, দেখছেন বেগুন।
মাশাআল্লাহ।
তো আরো যত্ন নিলে আরো সুন্দর হতো, কিন্তু না,
বেগুনটা যদি উঠে এরপর পরিকল্পনা কি আপনার, মানে কি চাষ করবেন?
বেগুন উঠতে সময় লাগবে। এই বেগুনগুলা 2 বছর সার্ভে করবে, থাকতে পারে আশা করি, কিন্তু না রাখার খেয়াল আছে।
দুই বছর থাকবে কেন?
এটার কারণে আমি ধুন্দুল দিয়ে দিছি উপরে। ধুন্দুল গাছ 2-2.5 বছর থাকে জানি, কিন্তু কতটুকু থাকে আমি জানি না।
দুন্দুল কি একই প্রজাতির না আলাদা?
একই প্রজাতির আমি দিছি, এই জায়গাতে দিছি দুইটা, ওই যে আর বাকি যেগুলো লাগাইছি সবগুলো একই প্রজাতির।
একটাই দিচ্ছেন কেন?
এখানে একটা দিছি আটটি, আর একটা দিছি আপনার এগ্রোকলা সিডের, ওটার নামটা ভুলে গেছি, এটা হচ্ছে আটটি মালিক সিডের।
সব কি আমাদের দেশীয় প্রজাতি না বাইরের?
দেশি প্রজাতি F1 hybrid বীজ যেগুলা, ওইগুলা।
সবই।